নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, তোমাদেরকে তো আমি দেখিয়েছি আমের দুটো রেসিপি, তোমরা সবাই দেখেছো। আর আমাদের গাছের আম দিয়েই তোমাদেরকে আমি দুরকম রেসিপি করে দেখিয়েছি। তো আমি তোমাদেরকে আবার আজকে আরেক রকম রেসিপি দেখাবো আমের। তার জন্য আমি আবার আমাদের গাছের আমগুলো পেড়ে নিয়ে বসে পড়েছি। আমগুলো দেখো খুব পেকে গেছে আমগুলো। এই পাকা আমগুলো দিয়ে আজকে আমি তোমাদেরকে আম sondesh করে দেখাবো। তো চলো, নতুন একটা রেসিপি, আর খুব সহজ পদ্ধতিতে করব, বেশি কিছু লাগবেও না, আর এটা খেতেও খুব সুস্বাদু হবে। তো চলো তোমাদেরকে দেখাই আম sondesh করে। তো দেখো আমি কি নিয়েছি এখানে, দেখো আমাদের গাছের পাকা আম পেড়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি আমি অল্প একটুখানি ঘি, আর দেখো এখানে আছে চিনি গুঁড়ো, এখানে নিয়েছি আমি রং, হলুদ রং, ফুড কালার। আর দেখো এখানে নিয়েছি ছানা, কাজু, এখানে দেখো আছে পেস্তা, এখানে আছে কিশমিশ, আর এখানে নিয়েছি পাতিলেবু। তো চলো প্রথমে আমি আমগুলো ছাড়াই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো আমি প্রথমে আমগুলো কেটে নিই, আমগুলো কেটে নিচ্ছি। তারপর এই আমগুলোকে আমি বের করে নেবো ভালো মতন চামচ দিয়ে, তারপর এটা আমি মিক্সিতে বেটে নেব। তো চলো আমি প্রথমে আমগুলো কেটে নিই। দেখো আমি আমগুলো কেটে নিচ্ছি, এভাবে আমি বাকি সব আমগুলো কেটে নেব। চলো আমগুলো আমি কেটে নিই। দেখো এভাবে কেটে নিচ্ছি আমি আমগুলো। দেখো বন্ধুরা, আমি আমগুলো ছাড়াতে লেগেছি, অনেকটাই ছাড়ানো হয়ে গেছে। আমি আমগুলো সব এভাবে আমি প্রথমে কেটে নিলাম, তোমরা দেখতে পেলে। কাটার পর এভাবে আমি চামচের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। খুব পাকা আমগুলো, আমগুলো খুব পাকা। দেখো অনেকটা আমার ছাড়ানো হয়ে গেছে। এটাকে আমাকে প্রথমে mango এসেন্স বানাতে হবে, তার জন্য একবার আমি মিক্সার মেশিনে বাটবো, তারপর আবার আম sondesh করবার জন্য আমাকে আরেকবার ছানার সঙ্গে আমটাকে মিক্সার মেশিনে বাটতে হবে। তো চলো আমি আমগুলো ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে আমি সব দেখাবো একদম পুরোটাই। আমার আমগুলো সব ছাড়ানো হয়ে গেছে, দেখো সব ছাড়িয়ে নিয়েছি আম। এবার প্রথমে আমি mango এসেন্স বানাবার জন্য খানিকটুকু আম আমি বেটে নেবো। প্রথমে কিছুটা আম নিয়ে আমি বেটে নেব mango এসেন্স বানানোর জন্য। দেখো কিছুটা আম নিয়ে আমি বেটে নেব। চলো এই মেশিনে আমি ভরে দেবো। দেখো আমি বেটে নিয়েছি এটা, তোমাদেরকে দেখাই কেমন বাটা হয়েছে। দেখো আমি একদম মিহি করে বেটে নিয়েছি এটা। এটা দিয়ে আমি mango এসেন্স বানাবো। চলো এটা বের করে নিলাম। দেখো এবার mango এসেন্স তো বাটা হয়ে গেছে। এবার এই sondesh তৈরি করবার জন্য এখানে আমি বাকি আমটা বাটবো।
বাকি আমটা বেটে নেব। আর এখানে আছে ছানা, এই ছানাটা আমি দিয়ে দেবো এর মধ্যে। এই ছানাটা দিয়ে দেবো। আর দেব এই চিনি গুঁড়োটা, এই চিনি গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেবো। চলো একসাথে সবকটাকে বেটে নিয়ে আমি সবগুলোকে একসাথে বেটে নেব। দেখো মেশিনের মধ্যে বসালাম, দিয়ে সবগুলোকে একসাথে বেটে নেব। দেখো এখানে আমার বাটা হয়ে গেছে আমটা, তোমাদের দেখাচ্ছি কেমন বেটে নিয়েছি। আর ওদিকে দেখো মা ওদিকে কাজু আছে আর পেস্তা, এই দুটোকে একসাথে গুঁড়ো করে নিচ্ছে আম সন্দেশে দেওয়ার জন্য। আর চলো তোমাদেরকে দেখাই খুলে কেমন হয়েছে। দেখো দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা মিহি হয়েছে। দেখো আমি একসাথে এটা বেটে নিয়েছি। চলো এটা আমি ঢেলে নেবো এখানে। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখো একদম মিহি করে বেটে নিয়েছি আমি। দেখো ছানা আম ওটা চিনির সঙ্গে বেটে নিয়েছি একসাথে, ওটা বাটা হয়ে গেছে। এবার দেখো mango এসেন্সটা করবো বলে যে আমটা আমি ছাড়িয়ে রেখেছিলাম ওই আমটা দিয়ে আগে চলো mango এসেন্সটা করে নিই, তারপর ওই আমটা যখন করব তখন ওতেই mango এসেন্সটা ব্যবহার করতে হবে। ওই জন্য চলো এটাকে তৈরি করে নিই। চলো সব ঢেলে নিই। এটা পুরো টান টান হবে, একদম জেলির মতন হবে, জেলির মতন করতে হবে। তাই চলো এটা আগে করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আমি এবার এর মধ্যে এটা তৈরি করছি। এর মধ্যে আমি দিয়ে দেবো লেবুর রস, লেবুর রস দিয়ে দেবো, লেবুর রস দিয়ে দিলাম। আর দেবো চিনি, এর মধ্যে চিনি দিয়ে দেবো। চলো চিনি দিয়ে দিলাম। এবার চলো এটা ভালো করে আমি জেলির মতন তৈরি করে নিই। দেখো mango এসেন্স আমার পুরো তৈরি হয়ে গেছে। দেখো কতটা কতটা হয়েছে সুন্দর জমাট, একদম পুরো জেলির মতন। দেখো কতটা জমাট হয়েছে। এটা আমার পুরো তৈরি। এটা sondesh তৈরি করতে লাগবে। তো চলো এটা আমি তোমাদেরকে নামিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি। mango এসেন্স আমার পুরো তৈরি, আমি একদম কড়াই থেকে নামিয়ে নিয়েছি এটা। দেখো তৈরি। এবার চলো আমি এটা করব। এই আমটাকে ছানাটাকে একসাথে আমি বেটে নিয়েছিলাম মিক্সিতে, এটা চলো আমি করব।
দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এটাকে ভালো করে আমাকে নাড়তে হবে। দেখো এটা আমি ভালো করে জাল দিচ্ছি, একদম এটা শক্ত হবে ততক্ষণ আমাকে এটা জাল দিতে হবে। চলো এর মধ্যে আমি একটুখানি চিনি মিশিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। আর একটুখানি আমি ফুড কালার এর মধ্যে দেবো, একটুখানি ফুড কালার দেবো এর মধ্যে। দেখো দিলাম। আর দেব একটু mango এসেন্স, একটু mango এসেন্স এর মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমি এটা নেড়ে নিই। চলো ভালো করে নেড়ে নিই। এটা একদম শক্ত আর জমাট হবে। এটা আমার একদম টান হয়ে গেছে। দেখো কতটা টাইট করে আমি এটা জাল দিয়েছি। দেখো দেখো কতটা টান হয়েছে। দেখো আর নামছেই না, খুব সুন্দর করে টান হয়েছে। দেখো আমি এটা টান করে নিয়েছি। এবার আমি তোমাদেরকে নামিয়ে আমি sondesh তৈরি করা দেখাবো। চলো এটা নামিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার এটা নামিয়ে নিয়েছি অনেকক্ষণ, তোমরা দেখতে পেলে। আর এটা জমাট হয়ে গেছে পুরো। আর আমি এটা ঠান্ডাও করে নিয়েছি, পাখার হাওয়াতে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। আর এখানে দেখতে পেলে যে মা এখানে এটা শিলে কাজু আছে আর পেস্তা আছে, এটা গুঁড়ো করে নিয়েছে। আর এখানে কিশমিশও নিয়েছি, আর এখানে mango এসেন্সও আছে, এটা তৈরি করে নিয়েছি, তোমরা দেখতে পেলে। এবার চলো আমি হাতে একটুখানি ঘি মাখিয়ে নিই। দেখো হাতে আমি দু হাতে ভালো করে ঘি মাখিয়ে নেবো, যাতে আমার হাতে চিটচিট না হয়, চিটচিটে যাতে না হয়। হাতে আমি ঘি মাখিয়ে নিলাম। এবার চলো আমি তোমাদের করে দেখাচ্ছি কেমন হচ্ছে। দেখো আমি করব। দেখো আমি মাঝখানটা একটুখানি ফাঁক রাখছি। এখানে আমি দিয়ে দেবো mango এসেন্স। দেখো mango এসেন্স দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কাজু বাদাম আর পেস্তা, আর দিয়ে দেবো একটা কিশমিশ। দেখো আমার aam sondesh পুরো রেডি। এভাবে আমি সবগুলো করে নেব। কিশমিশটা হ্যাঁ দিয়ে দিই। দেখো।
দেখো আম sondesh পুরো রেডি। এভাবে আমি বাকিগুলো সব করে নেব। দেখো আম sondesh আমি বানাচ্ছি। দেখো এগুলো সব বানিয়ে রেখেছি। এটাকে আমি গোল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি mango এসেন্স, দিয়ে দেবো কাজু আর পেস্তার গুঁড়ো করা অংশটা, দিয়ে দেবো কিশমিশ। আম sondesh পুরো তৈরি হয়ে গেছে আমার। আম sondesh পুরো তৈরি আমি বানিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও নিশ্চয়ই আশা করি খুব ভালো হবে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে আম sondesh করে খাবে। দেখলে তো খুব সহজ পদ্ধতিতে করলাম আমি, তেমন কিছুই লাগবে না, বাড়ির কিছু জিনিস দিয়ে এই আম sondesh তৈরি করা হয়ে যাবে। তো তোমরা যদি আমার এই রান্নাগুলো আরও দেখতে চাও তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো তোমাদের কাছে আরও অনেক রান্নার রেসিপি নিয়ে। তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।